পাকিস্তানি বংশোদ্ভূত এক মাদক ব্যবসায়ীকে ডিপার্ট ডিপোর্টেশনের উদ্যোগ নেওয়া হলে তার ছেলেকে ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়ার কথা বলে আদালত এই ডিপোর্টেশন আদেশ বাতিল করে দিয়েছে। ছেলের লালন পালনে ভূমিকা রাখার কারণে ড্রাগ ডিলার বাবাকে বহিষ্কারের জন্য হোম অফিসের আবেদন খারিজ করে দিয়েছেন বিচারকরা। জানা গেছে, তেতাল্লিশ বছর বয়সী মোহাম্মদ আসিফ করিমের বিরুদ্ধে মোট একুশটি অভিযোগ আনা হয়। এর মধ্যে সাতটি অপরাধে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, যার মধ্যে একটি হলো এ ক্লাস ড্রাগ হিরোইন এবং কোকেন সরবরাহ। এই অপরাধে তিনি চার বছরের কারাদণ্ড ভোগ করছেন। এরপর তাকে পাকিস্তানে ডিপোর্টেশনের আদেশ দেয় হোম অফিস। কিন্তু ইউরোপীয় কনভেনশন ফর হিউম্যান রাইটসের আট নম্বর ধারার অধীনে পারিবারিক জীবনের অধিকার লঙ্ঘন করবে এই যুক্তি দিয়ে করিম তার ডিপোর্টেশনের বিরুদ্ধে আপিল করেন। পরবর্তীতে আদালত তার আপিল আমলে নিয়ে তাকে যুক্তরাজ্যে থাকার আদেশ দেয়। উচ্চ আদালত জানিয়েছে, যদি তাকে পাকিস্তানে নির্বাসিত করা হয় তবে তার ছেলের বেড়ে ওঠার উপর বাজে প্রভাব পড়বে। ছেলেটির মা শ্বেতাঙ্গ হলেও বাবার অনুপস্থিতিতে ব্রিটেনে জন্ম নেওয়া এই ছেলের জীবনে মারাত্মক প্রভাব ফেলবে এবং সে ইসলামী শিক্ষা এবং পাকিস্তানি কালচার থেকে বঞ্চিত হবেন। বাবার অনুপস্থিতি ছেলেটির জীবনে বাজে প্রভাব ফেলবে এমন কিছু দাবি আদালতে করা হয়েছে। শুধু এই ঘটনাই নয়, যুক্তরাজ্যে এমন অসংখ্য ঘটনা রয়েছে যেখানে ফরেন ক্রিমিনালরা ইউরোপীয় কনভেনশন ফর হিউম্যান রাইটসের অধীনে ডিপোর্টেশন থেকে মুক্তি পাচ্ছে। হোম সেক্রেটারি এই কনভেনশন প্রয়োগের ব্যাপারে ব্যাপক সমালোচনা করেছেন। জানা গেছে, ইয়েভেট কুপার এমন একটি আইন কার্যকর করতে যাচ্ছে যার আওতায় আদালত ফরেন ক্রিমিনালদের ডিপোর্টেশনের বিরুদ্ধে রায় দিতে পারবে না এবং বিচারকদের ক্ষমতা খর্ব হবে। রুমানা রাখি, Runner T V, London.